দেখতে পাচ্ছ আমি হঠাৎ খাওয়ার ইচ্ছা হলো সিমাই, সিমাই রান্না চালু করে দিয়েছি। আমার কখন কি পাগলামো উঠে যায়। এটাকে লাল লাল করে ভেজে নেবো একদম। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের সবার প্রিয় ছোট্ট দিলদার ভাই। আমার দুধ জাল দেওয়া শুরু করে দিলাম। পিওর দুধ দিয়ে বানাবো একদম সুজি সিমাই, খালি দুধই থাকবে। কালারটা দেখে দুধে মানে তেল ভেসে আসছে এখনই, এরকম মনে হচ্ছে দেখে। আমার দুধে জাল উঠে গেল, পুরো দুধ জাল জাল উঠে গেছে, তকবক তকবক করছে, দেখছো উতরাচ্ছে দুধ। এখন কি করবো বলো তো, দুধ জাল দেওয়া যেহেতু হয়ে গেছে, দেখো সর জমে যাচ্ছে এখনই, বুঝতে পারলা? ও সেই লাগবে খাতে, এখনই সর জমে গিয়েছে। আর এদিকে আমি যেই জিনিস ভাজিয়ে রেখেছি যেই সিমাইটা, সিমাইটা দিয়ে দেবো এখন। কমপ্লিট সিমাই দেওয়া আমার। এবার একটু নেড়ে দেবো, জমে যাবে। দেখতে পাচ্ছ সেই জাল হচ্ছে একদম, দেখো রসালো হয়ে গেছে এখন, দেখছো একদম সেই, দেখছো একদম জমে গেছে এখন, এখনই মনে হয় জমে যাবে এরকম মনে হচ্ছে। দেখতে পাচ্ছ অল্প করে বানালে টেস্ট হয় বেশি, বেশি না বানানোই ভালো, কম কম বানানো ভালো। আমার সিমাই রান্না করা কমপ্লিট হয়ে গেল। এখনই মনে হচ্ছে খেয়ে নিই, এখন খাবো না, পরে খাবো, ঠান্ডা হোক, কারণ গরম তো। আর দেখো আমার বাড়িতে কে কে আছে, এই দেখো, এই যে দেখো আমি এখনই রেগে গিয়েছিলাম, এই দেখো আমার মা, আমার মা আমার পর রেগে গিয়েছে, আমার পর রেগে গিয়েছে আমার মা। আর এইদিকে দেখো কী রান্না হবে, এইদিকে মাংস, মাংস নিয়ে চলে আসছে, এদিকে আলু কেটে রেখে দিয়েছে, এদিকে আলু কেটে রেখেছে, এদিকে আলু ভাজা, এদিকে লঙ্কা, এইদিকে পেঁয়াজ রসুন আদা ছুলে রেখে দিয়েছে। এইটুকুই ভিডিও আজকের মতো। হাই গাইস, যেই খাবারটা বানালাম এখনই, সেই খাবারটা এখন আমার ভাগনা টেস্ট করে দেখবে। দেখো আমার ভাগনা কি বলে, দেখো, দেখবা যে আমার খাবার রেডি আছে, আর ভাগনা চলে আসছে, এখনও খেয়ে টেস্ট করে দেখবে। ওই দেখো টেঙ্গে টেঙ্গে করছে, দেখতে পারছো? টেঙ্গে টেঙ্গে। তোমাকে কে শিখিয়েছে মামা টেঙ্গে টেঙ্গে?
একা একা পারো? আর এই যে দেখো এই খাবারটা খেয়ে টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে, বলতে হবে। হ্যাঁ ঠিক আছে। এই যে আমার খাবার খাওয়ার লোক চলে এসেছে, আমার ভাগনা, আমার মেইন পার্টনার চলে এসেছে। মামা টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। গরম? টেস্ট বলো কেমন হয়েছে, ফাটাফাটি করে বলো। এবার বলো কীরকম হয়েছে মামা? নাইস, বিউটিফুল, ভালো করে বলো।
হ্যালো, জল খাইয়াছি।
জল খাবা?
ভাইনাস। গলা বাঁধে গেছে আছে।
হ্যাঁ রে, গলায় বাঁধে না তো এগুলো, এগুলো ম্যাগির মতো, গলায় বাঁধে না।
ভিডিও।